শুভ মহালয়া সবাইকে। তো এখন স্নান করে নিয়েছি, আর আজকে তো মহালয়া, তো সকাল সকাল উঠে পড়েছি একদম। তো এখন ভোর 5টা।
মহালয়া টিভিতে দেখবো না তা কখনো হয়? সত্যি ছোটোবেলার দিনগুলো কিন্তু মনে পড়ে গিয়েছে। আর এই যে দেখো বাবা টিভি চালিয়ে দিয়েছে ভোর 5টার দিকে, তো মহালয়া কিন্তু এখন হচ্ছে। তো মহালয়া আমরা দেখছি স্টার জলসাতে, যেখানে কোয়েল সেজেছিল, আর জি বাংলাতে সেজেছে হচ্ছে শুভশ্রী। তো যাই হোক, এই ফিলিংসটা না ভোলার মতো না, সেই ছোটোবেলার ফিলিংসটা আর এখনকার ফিলিংসের মধ্যে কিন্তু অনেক তফাৎ। তো যাই হোক, এই যে আমি একটা গাছ লাগিয়েছিলাম, সেটাই দেখছিলাম যে গাছটা হয়ে গিয়েছে। আজকে তো মহালয়া অমাবস্যা আছে, সেই জন্য কিন্তু আজকে কালী পূজা হবে। তো আমার পিসির ছেলে কালী পূজা করবে, আর তারই জিনিসপত্র কিন্তু আমাদের বাড়িতে রেখে গিয়েছে। আর আমার মা তো ভোর 4টার দিকে উঠেই কিন্তু স্নান পুজো কিন্তু সেরে নিয়েছে।
টেন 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 টেন।
তো মার আজকে উপাস, সেই জন্য মা কিন্তু আজকে রান্না করছে। দেখো কি রান্না করছে, একদিকে দিয়েছে হচ্ছে খিচুড়ি, আর একদিকে দিয়েছে হচ্ছে পাঁচমিশালি সবজি।
ও মা, কি রান্না করছো? খিচুড়ি আর তরকারি। ওখানে খিচুড়ি?
তো আজকে আমাদের বাড়িতে খিচুড়ি আর তরকারি হবে।
হুম, খিচুড়ি।
আমাদের বাড়িতে কিন্তু কোনো পূজা পার্বণ হলেই কিন্তু খিচুড়ি আর তরকারিটা এটা কিন্তু হবেই। আর আজকে আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ, অনেকের বাড়িতে আবার নিরামিষ আজকে হবে না। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ, আর সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। খিচুড়ি কিন্তু এখনও হয়নি, তরকারিও এখনও হয়নি, হতে কিন্তু অনেকটাই টাইম লাগবে। সকাল 9টা থেকে যেহেতু কালী পুজো হবে, সেই জন্য মা কিন্তু একটু তাড়াহুড়ো করছে যে খিচুড়ি আর তরকারিটা হয়ে গেলেই কিন্তু মা কিন্তু চলে যাবে কালী পূজার ওখানে, ব্রাহ্মণ চলে আসবে পুজো করতে। আর এই মহালয়ার দিন কিন্তু বাইরের দিকটা কিন্তু খুবই সুন্দর লাগে, সেই জন্য কিন্তু আমি বাইরে যাচ্ছিলাম। আর এখন তো ভোর 5টা বাজে, তাও দেখো আমাদের কিন্তু জামা কাপড় কাচা হয়ে গিয়েছিল কালকেই, তার মধ্যে আজকে শুকায়নি যেহেতু, সেই জন্য কিন্তু বাইরে দেওয়া হয়েছে। বাড়িতে জামা কাপড় মেলার খুব একটা জায়গা নেই। আর এই যে গাছগুলো কেটেছিল আমাদের সজনা গাছ, এখানেই কিন্তু আবার হয়ে গেছে, যেটা কিন্তু মাটি ছাড়াই কিন্তু হয়ে গেছে সজনার গাছগুলো। আর আকাশটা দেখে কিন্তু মনেই হচ্ছে যে দুর্গাপূজা কিন্তু চলেই আসছে, পুরো আকাশটা জুড়েই মানে একটা আলাদাই ফিলিংস হচ্ছে। এখন কিন্তু মনে হবে যে দুর্গাপূজা দুর্গাপূজা ফিল। সকাল 9টা থেকে কিন্তু পূজায় কিন্তু বসেছিল, এখন তো 1টা বাজে। তো আমি একবার গিয়েছিলাম, তারপরে কিন্তু আমি আবার চলে এসেছিলাম। তো এখন যজ্ঞ হচ্ছে, তো যিনি যজ্ঞ করছে তিনি কিন্তু আমার মাস্টার, মানে ছোটোবেলা থেকে আমি এনার কাছেই কিন্তু পড়াশোনা করেছি। আর ইনি কিন্তু আমাদের বাড়ির কালী পূজা করে, যে কালী পূজাটা কার্তিক মাসে হয় সেই কালী পূজাটাই করে আমাদের প্রত্যেক বছর বছর।
আমাদের বাড়িতে যে কালী পূজা হয় সেটা কিন্তু গোটা রাত ধরে কিন্তু কালী পূজা হয়। আর কালী পূজা সবচেয়ে বেশি আমার ভালো লাগে যেটা হচ্ছে রাত জাগতে। আর রাত জাগার পর যে ভোরবেলা যে যজ্ঞ হয়, এইভাবে কিন্তু ঠিক এইভাবে কিন্তু যজ্ঞ হয়। আর সবচেয়ে বেশি আমার ভালো লাগে যজ্ঞ দেখতে, একটা অদ্ভুত রকমের যাতে একটা ভালো লাগে এই যজ্ঞ দেখতে। তো বেশি কথা বলবো না, তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো যে কিভাবে যজ্ঞ করে। শুনেছি মন থেকে কিছু চাইলে আর সেই যদি চাওয়াটা যদি সৎ হয়ে থাকে তাহলে কিন্তু পাওয়া যায়। তো তেমনই কিন্তু আজকের একটা ঘটনা, যে পূজা করছে সে কিন্তু আমার পিসির ছেলে, মানে আমার নিজের পিসির ছেলে। ওর ইচ্ছা ছিল যে কালী পূজা করার, তো মহালয়ার দিনই কিন্তু সেই কালী পুজো করা হচ্ছে। তো সত্যি ওর মনের বাসনা কিন্তু পূরণ হয়েছে যে ও একটা ছোট্ট কালী ঠাকুর নিয়ে এসে কিন্তু পূজা করছে। তো এইভাবেই হয়তো মনের ইচ্ছা এবং ভগবানের ইচ্ছাতেই কিন্তু মনের ইচ্ছা পূরণ হয়, সেটাই আজকে বুঝতে পারলাম। তো যাই হোক, এরপর তো খিচুড়ি খাওয়ার পালা আমার। আর পূজা হয়েছে খিচুড়ি হবে না সেটা কখনো ভাবা যায়? তো এদিকে খিচুড়ি তরকারি হয়েছিল আর লুচি, সুজি, মিষ্টি, ফল এইসবই কিন্তু হয়েছিল।
ওই যে ওটা।
আর এইদিকে বলতে বলতে কিন্তু বৃষ্টিটা কিন্তু এখন শুরু হয়ে গিয়েছে, অ টাইমে বলতে গেলে বৃষ্টি। তো আমাদের দিকে বন্যা শুরু হয়ে গিয়েছে, তো এখনও কিন্তু জল আসেনি।
কুড়ি প্রসাদ নিয়ে যাও।
তো মাইকিং করেছে যে এইদিকে বলে জল আসবে।
খাওয়ার জন্য বসে আছে। ধারে না তারে ডাকে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও।
আর কি খাবি? তুই কিছু খাবি?
তো টাটা বন্ধুরা।